আপনারা অবস্থান করুন যে সবকিছু দেখার সঙ্গে আপনার সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই মহান রাব্বুল আলমিনের একান্ত মেহরবানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ কাসুরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলমিনের আমার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি

আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবকরা আছে সংশ্লিষ্ট দায়িত্ব দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আসার দরকার নেই আপনার অবস্থান করুন নির্নি জায়গায় সবাই দয়াময় করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আর পড়ার আপনারা সকলে আমি বাইরার আপনি জামাত একটুখানি অসুস্থ হয়েছেন কারণে কারণে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্যটা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা ভিএসডি দর্শনে গবেশন করুন সংগঠনের দায়িত্বশীল দন প্রয়োজনীয় দিককে দেশনা দেবেন আপনাদেরকে জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে দেন না এখানে আপনাদের এই ড্রোন আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাল্লাহ এলাই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর তারা কথা বন্ধ করেন তারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাত ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু ভোট গ্রহণ করবে না কোনো কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না কোন ব্যক্তি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটা করি আটারা মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের ভাই সুতরাং আমার মুক্তির জন্যে আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন